নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো নিরামিষ পনির রেসিপি। সামনেই পুজো আসছে, আর পুজো মানে কিছু নিরামিষ রেসিপিও থাকে, তো সেরকমই একটি নিরামিষ রেসিপি হলো পনিরের রেসিপি। তো সেটা করার জন্যে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, এছাড়া নিয়েছি বাদাম। আপনারা চাইলে কাজুও নিতে পারেন, আমি চিনে বাদাম নিয়ে নিয়েছি। আর সঙ্গে আমি পনির নিয়ে নিয়েছি, আর এখানে আমি পনির দুশো পনির নিয়েছি। এবারে পনিরগুলোকে আমি পিস পিস করে কিউব আকৃতিতে কেটে নিচ্ছি। তো পনিরগুলো আমার সব কিউব আকৃতিতে কাটা হয়ে গেছে। এবার একটা কড়া নিয়ে নিলাম, আর কড়ার মধ্যে আমি এখানে সাদা তেল অ্যাড করে দিলাম। প্রথমে আমি এখানে পনিরগুলোকে ফ্রাই করে নেব, তো তার জন্যে আমি সামান্য একটু নুন অ্যাড করছি। যদি তেলের মধ্যে সামান্য নুন অ্যাড করা হয় তাহলে যখন যেটা ভাজা হবে সেটা সহজেই কড়াতে লেগে যাবে না। সেটা মাছের ক্ষেত্রে হোক, পনিরের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই আমরা যদি সামান্য নুন অ্যাড করি তাহলে ভাজাটা নিচে লাগে না। এবারে পনিরগুলোকে আমি সব ফ্রাই করে নিচ্ছি। পনিরগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি সব তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর তারপর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে সামান্য মানে হাফ চামচের মতন আমি একটু ঘি অ্যাড করলাম। ঘিটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, তো সেই জন্যে সামান্য ঘি অ্যাড করলাম। সঙ্গে হাফ চামচ আমি গোটা জিরে অ্যাড করে দিলাম। এছাড়া আমি এখানে গোটা গরম মশলাও অ্যাড করলাম, আর সঙ্গে আমি তেজপাতা, একটা তেজপাতা অ্যাড করে দিলাম। এবারে একটা যেই স্মেল আসবে তারপরে আমি যে পেস্টটা করেছি সেই পেস্টটা এখানে অ্যাড করব। সেই পেস্টের মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, এছাড়া পোস্ত আর চিনে বাদাম। এই সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা কেটে যায়। তারপরে এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। আমি খুব বেশি কিছু অ্যাড করছি না, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেশানোর পর তারপরে এর মধ্যে আমি এখানে গরম মশলা হাফ চামচের মতন এখানে আমি গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলাটা অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে আমি কসুরি মেথি অ্যাড করলাম। কসুরি মেথিটা অ্যাড করে দিয়ে আবার কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে গেছে। এবারে এর মধ্যে আমি নুন অ্যাড করছি। নুন আমি এখানে এক চামচের মতন অ্যাড করে দিলাম। নুনটাকে অ্যাড করে আবার কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে হাফ কাপের মতন দুধ নিয়েছি আর হাফ লেবু নিয়েছি। এবারে ওই দুধের মধ্যে লেবুটাকে দিয়ে আমি ছানা কাটিয়ে নেব। নিয়ে এবারে ভালো করে মিশিয়ে ওই দুধটা আমি এখানে অ্যাড করব। আর ওই দুধটা যখন আমি এখানে অ্যাড করব তখন গ্যাসটাকে একদম সিমে দিয়ে দেবো। এটা যখন দই না থাকবে তখন তার পরিবর্তে আপনারা এটা করতে পারেন, দারুণ টেস্ট আসে। এবার কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিলাম। এবারে কিন্তু আমি একটু হতে দেব। তো দেখুন মশলাটাকে খুব ভালো করে হতে দিলাম। তারপরে যে ফ্রাই করে রাখা পনিরটা, সেই পনিরটা কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। পনিরটাকে অ্যাড করে দিয়ে খুব ভালো করে পনিরের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি হাফ চামচের মতন কিন্তু চিনি অ্যাড করছি, কারণ নিরামিষ রেসিপিতে যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু পানসা ভাবটা কেটে যায়। যারা চিনি খান না তারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু আমি নিরামিষ রেসিপিতে সবসময় হাফ চামচের মতন চিনি ব্যবহার করি। তো আমি এখানে চিনিটা দিয়েছি, দেওয়ার পরে তারপরে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মেশানোর পর তারপরে দেখুন মশলা থেকে একদম কিন্তু তেলটা ছেড়ে গেছে। এবারে এখানে আমি হাফ কাপের মতন জল অ্যাড করে দিচ্ছি। হাফ কাপের মতন জল অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে একটা ফুট আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো দেখুন আমি এখানে ঢেকে রেখেছিলাম, এবার ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু আমার ফুটছে। আমি আবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটু গা মাখা মাখা করব, সেই জন্যে আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার একটু ঢাকাটা সরিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি করে একদম গা মাখা মাখা করে নিচ্ছি। তারপরে আমি এখানে হাফ চামচের মতন ঘি অ্যাড করে নামিয়ে ফেলছি। পনিরের অনেক রেসিপি আপনারা আমার চ্যানেল মাধবী পালে গেলে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া নিরামিষ দিনে এই পনিরের রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর সামনেই এখন পুজো আসছে, আমরা অনেক ধরনের নিরামিষ রেসিপি খেয়ে থাকি, তো সেই ক্ষেত্রে এই নিরামিষ পনিরটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন আমার হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর এসছে। তো আমি কিন্তু এর থেকে বেশি গ্রেভি রাখিনি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে পনিরের একটা রেসিপি তৈরি করে ফেলুন। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। আর এই ধরনের নানান রেসিপি নিয়ে আসবো আমি মাধবী। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।